ওই ওই বেটা,
বুঝলাম
ওই এটা দিয়ে না কি করবেন ভাই?
এই যে বইরা দেই কিরম হবো?
সারাসারি নাই, কোনো সারাসারি নাই।
কল দে, কল দে, কল দে, ওই খারো, ওই খারো। ওই বেটা চল কক্সবাজার থেকে ঘুরে গিয়া, বহুত দিন ধরে ঘুরাঘুরি হয় না।
প্ল্যান করা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলাওনের পরীক্ষা টরীক্ষা শেষ হোক। হ্যাঁ। ওই ওই বেটা,
বুঝলাম না ভাই।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
ওই বেটা ভাই কি বুঝলাম না ভাই, আপনি তো সামনে আয়া পড়ছেন ভাই, বুঝলাম না।
কি হলো ভাই? বুঝলাম না ভাই। কি ভাই বুঝলাম না, তুমি এত টান দিয়ে এটা কি
হ্যাঁ বেটা কিছু কস না কে?
কি ভাই, কি করবো ভাই, কি করবো ভাই?
আচ্ছা ভাই, এটা আমরা কিছু করছি? তোমরাই তো ভাই সামনে আয়া পড়লা।
না ভাই,
এত টান দিয়ে তো গাড়ি চালানো না ভাই এমনি।
ভাই তুমি বাজাই দিবে লিগা।
আমরা বাজাইছি ভাই, তোমরাই তো ভাই সামনে ভাই যাও।
আমরা আইতেছি, আইতে আইতে।
আমার কিছু করার আছে? ওই মিয়া তুমি কও, আমার ক্যামেরার মধ্যে সব রেকর্ড আছে।
তোমার ক্যামেরাতে কি হবে?
ওই মিয়া আমার ক্যামেরায় সব রেকর্ড আছে।
না না, কি আর ব্লক করে? হ্যাঁ
এমনি এমনি বাজাই দে মিয়া, এমনি এমনি বাজাই দে মিয়া,
এমনি বাজাই দিব গাড়ি, এমনি চালা গাড়ি, এমনি চালা।
গাড়ি চাবি হ্যাঁ খুলে আলবাম।
ওই বেটা, ওই বেটা, ওই কিসে বুঝলাম না।
কি ভাই ধাক্কা দেবে লিগা, গায়ে হাত দেবে লিগা, আমার বাসা।
ওই
ওই মিয়া দাঁড়াও দাঁড়াও।
ওই বেটা থাক থাক, ওই যা ক কারে কবি ক যা। ওই বেটা যা ক।
তোমরা এনো খারো, তোমরা এনো খারো ফুল।
ওই বেটা ক যা, কারে কবি যা। ওই বেটা যা ক, কারে কল দিবি কল দে যা লে।
লড়িও না, খারো।
বেটা ফাইজলামি করে বেটা।
ওই রে বেটা আর কইস না বেটা, কি কোন বাইরে কল দিবা কল দিক।
হ্যালো ভাই, কই তুমি? এনো গন্ডগোল।
এরা ভাই যে বললো আমার দোষ হইতেছে আমগো, বুঝলাম না।
এক মিনিটের মধ্যে রাস্তার মধ্যে গন্ডগোল লাগছে না। গন্ডগোল করতেছে।
কোন ভাই দেখি, কোন ভাই? ওই মিয়া গেটাম না একটু আইন সেদিকে আয়ুন।
ওই মিয়া এমনি এমনি কথা কোন কি মিয়া?
আচ্ছা তোমার বড় ভাই আয়ুক।
লয়ে আয়, লাঠি লয়ে আয়, দেখতেছি।
A few moments later.
বাইরে আইতাছে, খারো তোমরা।
হ্যাঁ কি তোমার বড় ভাই হ্যাঁ কল দিছিলা?
অনেক কল দিছি ভাই। এ হারা মারছে ভাই।
রাস্তা দিয়ে মারামারি কিলো
ভাই, আমরা ভাই বুঝলাম না ভাই।
হ্যাঁ কি বড় ভাই?
না ভাই।
আচ্ছা আমি কই ঘটনাটা?
আমি কই রাস্তা দিয়ে মারামারি করে আইতেছি, হ্যাঁ এনতে কিরম টানে আইছে, আয় আমার মারে দিছে ভাই।
আরে ভাই শুনুন, টানে না আমগো টান ভাই কিছু হয়েছে না, ক্যামেরার মধ্যে রেকর্ড আছে।
আমার মারে ভাই আপনি ভাই।
গাড়ির টান সর্বোচ্চ আছিল 10 থেকে 15 কিলোমিটার। এর মধ্যে হেরা দৌড়ায় আমার গাড়ির সামনে বাজে, আমার কিছু করার আছে?
দেখে চালাইতে নাই লেগে তুমি।
রাস্তার দিকে সাইডে।
আরে ভাই দেখ তো চালাই যাচ্ছি।
না না ভাই, এটা তো হইলো না ভাই।
এখন ভাই
মাইরা দাদা ভাই, আঙ্গুর বন্ধুরে ভাই।
ওই যাতেন দুকু আইলো, এটার কি ভাই জরিমানা কি?
কে জরিমানা? এই দুকুতে জরিমানা ভাই।
ভাই হাত ভেঙে গেছে।
হইছে ভাই।
কই দুকু হইছে ভাই?
হাতটা ভাঙ গেছে ভাই।
ভেঙে গেছে ভাই।
এখন ভাই
ভাই এরম ভাবে
ভাই দোষ তো ভাই আমগর না ভাই।
আমার জোরে আসার দিছে ভাই।
ছোট ভাই
ভাই।
ভাই দুশো আমগর না, দুশো হেরা সামনে বাজে উঠছে। ওই বেটা কল দিছে। আচ্ছা আচ্ছা, এক মিনিট ভাই।
দেখছুন মাল্লা দেখছুন?
এটা কি?
দেখছুন?
এটা দিয়ে না কি করবেন ভাই?
এই যে বইরা দেই কিরম হবো?
দেন বইরা, সমস্যা নাই।
হ্যাঁ, ঠিক আছে, বড় ভাই কথা বলুন।
আন কি কর লাগবো?
বইরা দে এটা ভাই।
আন কি কর লাগবো কই?
টিয়া দিন, এই যে দুঃখ আইছে চিকিৎসা করাইতে।
কয় টিয়া?
5000 টাকা দিন।
কোনো কথা নাই।
ये सब क्या देखना पड़ रहा है?
5000 টাকা?
হ্যাঁ।
এবারে চাঁদাবাজি করতেছে, ফোন ফোন দিম নাকি?
এই দুকুলে 5000 টাকা। দে, দে, কল দে, দে। না, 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 ভাই, খাবেন, ভাই।
আমরা ফোন দিই।
ভাই, আপনার 5000 টাকার ব্যবস্থা করতেছি ভাই। ভাই, ভাই, আপনার 5000 টাকার ব্যবস্থা করতেছি।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया देख।
দিন 5000।
নাই করবেন মিয়া, ফুলন মিয়া, দুঃখ দেয় মিয়া, হাত ভেঙে গেছেন মিয়া।
বললাম ফোন কার ভাই, কার ফোন দো ভাই?
সেনাবাহিনীর ক্যাপ্টেন ফয়সাল।
ওই মিয়া, কি আর ফয়সাল মিয়া, ফয়সালটা তো মানি নাকি মিয়া?
সেনাবাহিনী টেনাবাহিনী সেনা
ये फंस गया सीएम।
ক্যাপ্টেন ফয়সাল। দাঁড়ান। আচ্ছা, ওই দেখ,
কল দে, কল দে।
কিলো ভাই, কোনো সারাসারি নাই, কোনো সারাসারি
কল দে, কল দে, কল দে, ওই, খাড়ো, ওই, খাড়ো, ওই, খাড়ো, দৌড়ছে। খাড়ো, ওই, খাড়ো, ওই, খাড়ো, ওই, খাড়ো, ওই বেটা, আয়, আমরা বাগি, আয়, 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 তাড়াতাড়ি আয়। আয়, আয়, আগে আমরা বাগি, উঠ, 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 উঠ।
শালারা ভাগছে রে। শালারা চান্দাবাজ। আপনি আছে।
হায় হায়, কি হলো এটা আমার সাথে ভাই? ভাই, ভাই, আগে বাসার দিকে যাই ভাই, বাচ্চা গেছি বড় দূর।